প্রিয় যুবশ্রী বন্ধুরা, তোমরা যারা যুবশ্রী ভাতা পাচ্ছ এবং যারা যুবশ্রী ভাতা পাবার আশায় এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম রেজিস্ট্রেশন করে রেখেছো এবং ইউটিউবে এসে জানতে চাচ্ছ যে নতুন লিস্ট কবে প্রকাশিত হবে এবং যারা জানতে চাইছো যে বাকি দুই মাসের টাকা কবে দেওয়া হবে এবং আরও সব অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিটের ব্যাপারে বিভিন্ন প্রশ্ন করছো, তোমাদের সকলের জন্য বিশেষ কিছু আপডেট নিয়ে এই ভিডিওটি বানিয়েছি। তাই যারা এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম রেজিস্ট্রেশন করে রেখেছো, তোমরা সকলেই এই ভিডিওটি পুরো দেখো। বন্ধুরা, প্রথমেই জানিয়ে দিই যে আমি যে থাম্বনেইলে লিখেছি যে Annexure-three বাতিল করা হতে পারে, এটা কেন বাতিল করা হতে পারে এবং তারপরে তোমাদের জানিয়ে দেবো যে বাকি দুই মাসের যুবশ্রী ভাতা যে বাকি আছে সেটা কবে দেওয়া হবে। বন্ধুরা, তোমরা যারা Annexure-three ফর্ম সাবমিট করে ফেলেছো তাদের কিন্তু Annexure-three ফর্মটি ভেরিফাই করাও কিন্তু শুরু হয়ে গেছে। আর Annexure-three ফর্মটি কেন বাতিল করা হচ্ছে এবং তোমাদের কেন আবার এমপ্লয়মেন্ট ব্যাংক ম্যানুয়ালি গিয়ে Annexure-three ফর্মটি সাবমিট করতে হবে সেই তথ্য জানিয়ে দিচ্ছি। আর যারা Annexure-three ফর্ম এখনও সাবমিট করোনি, করতে চলেছো, তারাও ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, কেননা কি কি কারণে Annexure-three বাতিল করা হচ্ছে সেটাও তোমরা জানতে পারবে এবং আমার দেওয়া তথ্য অনুসারে তোমরা Annexure-three ফর্মটি সাবমিট করতে পারবে। এবার বলেই ফেলি কি কি কারণে Annexure-three ফর্মটি বাতিল করা হচ্ছে এবং হতে পারে। বন্ধুরা, প্রথমত Annexure-three ফর্ম সাবমিট করার সময়েই দুটি অপশন আছে, একটি হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড ট্রেনিং এবং একটি হচ্ছে সেলফ সেলফ এমপ্লয়মেন্ট। অর্থাৎ তোমরা কি করতে চাও, নিজে কোনো উদ্যোগ নিয়ে কর্ম করতে চাও নাকি কোনো ট্রেনিং করতে চাও, তোমরা তোমাদের স্কিলকে আরও ইমপ্রুভ করতে চাও, বাড়াতে চাও। এখানে কিন্তু তোমরা অনেকে একটা ছোট ভুল করো, যদিও এই ভুলটা খুব বড় ভুল নয়, এই ভুলটা করার পরেও অনেকের Annexure-three অ্যাপ্রুভ হয়ে যায়। তবে তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমরা স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড ট্রেনিং এই অপশনে ক্লিক করবে। এখানে তোমরা স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড ট্রেনিং যে অপশনটা, এই অপশনে টিকমার্ক দিয়ে দিবে, সেলফ এমপ্লয়মেন্ট অপশনে কিন্তু টিকমার্ক দিবে না। এবং এই পেজটি সাবমিট করার পর তোমাদের মূল Annexure-three ফর্মটি ওপেন হয়ে যাবে এবং সেখানে প্রথমেই অপশন আসবে যে তোমরা কি ট্রেনিং করছো সেটা সিলেক্ট করে নেবে, তোমরা যে যে ট্রেনিংগুলো সিলেক্ট করতে চাও। এবং তারপরেই দ্বিতীয়ত যে অপশনটি আসবে সেটা হচ্ছে name and address of training institute. বন্ধুরা, এখানে কিন্তু তোমরা তোমাদের যে ইনস্টিটিউটের নাম দিতে চাও সেটা কিন্তু খুব সতর্কতার সাথে দেবে। তোমাদের বলে রাখি, এখানে অ্যাড্রেস দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু নামটা ভালোভাবে লিখলেই হবে। তবে এখানে লক্ষ্য ও সতর্কতার বিষয় হচ্ছে যে তোমরা এমন একটি ট্রেনিং ইনস্টিটিউটের নাম এখানে লিখবে, ভবিষ্যতে যদি তোমাদের কোনো ডকুমেন্টস চাওয়া হয় এই ইনস্টিটিউটের, বিশেষ করে এই ইনস্টিটিউটে ভর্তির কোনো রিসিপ্ট, তাহলে তোমরা চাইলেই সেই ইনস্টিটিউট থেকে একটি ভর্তির রিসিপ্ট এনে তোমাদের এমপ্লয়মেন্ট ব্যাংক এক্সচেঞ্জ অফিসে জমা করতে পারো। কেননা অনেককে কিন্তু সন্দেহ করে এমপ্লয়মেন্ট ব্যাংক এক্সচেঞ্জ অফিসে ডাকা হয়। সন্দেহ করে মানে তোমরা যে ট্রেনিং ইনস্টিটিউটের নাম দিয়েছো সেটা ভুয়ো বা ভুল, এটা সন্দেহ করে তোমাদের ডেকে পাঠানো হয়।
বন্ধুরা, আমাকে কিন্তু একবার ডেকে পাঠানো হয়েছে। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে যে Annexure-three ফর্মটি সাবমিট করা হয়েছিল, আমিও সেই Annexure-three ফর্মটি সাবমিট করেছিলাম, কিন্তু আমার Annexure-three ফর্মটি রিজেক্ট করে দেওয়া হয়েছিল অনলাইনেরটা, এবং অফলাইনে এমপ্লয়মেন্ট ব্যাংক এক্সচেঞ্জ অফিসে গিয়ে আমাকে আবার পুনরায় ম্যানুয়ালি ফর্ম ফিল আপ করে Annexure-three ফর্মটি সাবমিট করতে হয়েছিল। এবং Annexure-three ফর্মটির সাথে আমি যেই ট্রেনিং স্কুলে ট্রেনিং করেছি সেই ট্রেনিং স্কুলের ভর্তির রিসিপ্ট জমা দিতে হয়েছিল, জেরক্স কপি নয়, একেবারে অরিজিনাল কপি জমা দিতে হয়েছিল। এবারও কিন্তু এটা শুরু করা হচ্ছে, তাই তোমরা সাবধানতার সাথে Annexure-three ফর্মটি সাবমিট করবে। এবং তৃতীয় তৃতীয়ত রিমার্কস বলে আরেকটি অপশন থাকে Annexure-three ফর্মে। এখানে তোমরা অনেকে কোনো কিছু না লিখে ছেড়ে দাও, আবার অনেকে কমপ্লিটেড লিখো। তোমাদের বলে রাখি বন্ধুরা, এইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখানে তোমরা ভুল করবে না, এখানে কোনো কিছু না লিখে ফাঁকা ছাড়বে না অথবা কমপ্লিটেডও লিখবে না। এখানে তোমরা কন্টিনিউ লিখবে, C O N T I N U E, continue. Continue অর্থাৎ তোমরা ট্রেনিংটা চালিয়ে যাচ্ছ। এই অপশনে কিন্তু তোমরা কন্টিনিউ অবশ্যই লিখবে, তা না হলে তোমাদেরকে আবার পুনরায় Annexure-three ফর্ম সাবমিট করার জন্য এমপ্লয়মেন্ট ব্যাংক এক্সচেঞ্জ অফিসে ডাকা হতে পারে। এবার বলে দিই বন্ধুরা, বাকি যে দুই মাসের টাকা আছে তোমাদের, এই টাকাটা কবে দিবে? প্রিয় বন্ধুরা, এর আগে আমি যে ভিডিওটি বানিয়েছিলাম সেই ভিডিওতে বলেছিলাম যে তিন দিনের মধ্যে তোমাদের অন্তত এক মাসের টাকা দেওয়া হবে। তবে এটা আমি বললেও আমি কিন্তু নিজে বানিয়ে নিজের ইচ্ছায় বলিনি বন্ধুরা, আমি অফিসে যোগাযোগ করে যেটা অফিসারদের কাছ থেকে তথ্য পেয়েছি সেটাই দিয়েছি। বন্ধুরা, তোমরা অনেকে আজে বাজে কমেন্ট করছো যে কেন দিল না এবং গালিও দিচ্ছ। তোমাদের বলে রাখি, তোমরা যেমন আমিও তেমন, তোমরা যেমন ভাতা পাও আমিও পাই, শুধু পার্থক্য এইটুকু যে তোমরা সকলে অফিসে যাও না, এক ঘন্টা দুই ঘন্টা ধরে কলকাতা হেড অফিসে ফোন লাগার চেষ্টা করো না, দুই একবার লাগার চেষ্টা করো, লাগলে ভালো, না লাগলে গেল, এমন অবস্থা। কিন্তু যেহেতু আমরা ইউটিউবে ভিডিও বানাই তাই আমরা অনেক মেহনত করি বন্ধুরা, অনেক পরিশ্রম করি। দুই ঘন্টা দেড় ঘন্টা ধরে আমরা কলকাতা হেড অফিসে লাগাতার ফোন লাগাই, যতক্ষণ পর্যন্ত ফোন তারা রিসিভ না করে ততক্ষণ পর্যন্ত লাগাতেই থাকি। নিকটবর্তী যে এমপ্লয়মেন্ট ব্যাংক এক্সচেঞ্জ অফিসগুলো আছে সেগুলোতে আমরা নিজে গিয়ে যোগাযোগ করি এবং সেখান থেকে তারা যা আমাদের তথ্য দেয় সেগুলোই এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলে শোনায়। এতে কি হয়, তোমাদেরকে আর অফিসে যেতে হয় না, অফিসে গিয়ে হয়রানি হতে হয় না। কিন্তু তোমরা এমনভাবে কমেন্টগুলো করো যে টাকাটা আমি দিচ্ছি, আমি অফিসার, আমি তোমাদের কথা দিচ্ছি যে তিন দিনের মধ্যে টাকা দেবে। ব্যাপারটা কিন্তু এমন নয়, আমরা শুধুমাত্র অফিস থেকে পাওয়া ইনফরমেশনগুলো তোমাদের বলি, বাস এইটুকু। যাই হোক, এর আগের সপ্তাহে টাকা দেবে বলেছিল, তারা দেয়নি। তবে আজ অর্থাৎ এই মঙ্গলবারের দিনে আমি অফিসে গিয়ে এবং কলকাতা হেড অফিসে ফোন করে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে, তারা কিন্তু আবার বলেছে যে এই সপ্তাহে শুক্রবারের মধ্যে অবশ্যই তোমাদের দুই না হলেও এক মাসের টাকা দেওয়া হবে। এবার তোমাদের এবার বলে দিই, তারা যেটা বলেছে সেটা তোমাদের বললাম, টাকা তো আর আমার হাতে নয়। তারা যদি দেবো বলে না দেয় তাহলে সেটা তাদের ভুল। বন্ধুরা, তারা কিন্তু এটাই আমাকে বলেছে যে প্রসেসিং চালু হয়ে গেছে, আগামী কয়েকদিনের মধ্যে তোমাদের অন্তত এক মাসের ভাতা দেওয়া হবে, অর্থাৎ শুক্রবারের মধ্যেই তোমাদের এক অন্তত এক মাসের ভাতা দেওয়া হবে। তাদেরকে আরেকটা প্রশ্ন করেছিলাম যেটা বন্ধুরা, সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংকের নিউ লিস্ট কবে প্রকাশিত করা হবে। তারা কিন্তু আমাকে বলেছে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো খবর নেই, তাই তোমরা এমপ্লয়মেন্ট ব্যাংক নিউ লিস্ট কবে জারি করা হবে বা প্রকাশিত করা হবে এই ব্যাপারে বেশি মাথা ঘামাবে না। আর যারা ওয়েটিং লিস্টে ছিলে, ওয়েটিং লিস্ট নাম্বার দুশো বা পাঁচশো বা পাঁচ হাজার, তাদের জন্য খুশির খবর হচ্ছে যে তাদেরকে কিন্তু এই জানুয়ারি মাস থেকেই টাকা দেওয়া হবে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে টাকা দেওয়া কমপ্লিট হয়ে গেলেই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে যে টাকা দেওয়া শুরু হবে, সেই জানুয়ারি মাসের টাকার সাথেই তোমরা নতুনরা টাকা।